তাতে স্বতঃস্ফূর্তভাবে মানুষের যে সাড়া দেখেছি, অর্থাৎ শুধুমাত্র প্রত্যেকের বাড়িতেই আমরা দেখি, এর আগে আমরা দেখেছি যে প্রত্যেকের বাড়িতে একটা না একটা গীতা পাওয়া যায়। এবং আমরা সাধারণত দেখে থাকতাম আগে যে বাড়ির কোনো প্রিয়জন মারা গেলে তার সঙ্গে একটা গীতা দিয়ে দেওয়া হতো, যেন গীতার শ্মশান যাত্রা হচ্ছে। সেই অবস্থা থেকে মানুষ কিন্তু বেরিয়ে এসছে। মানুষ শুধু এখন গীতার শ্মশান যাত্রা করছে না যে মৃতদেহের উপর একটা গীতা দিয়ে দিলাম, শ্মশান পর্যন্ত সেই গীতা চলে গেল। এখন মানুষ নিজে গীতা পড়তে শিখেছে, গীতার অর্থ অনুধাবন করতে এবং নির্ভীক হওয়া শিখেছে। গীতার যে বাণী, মূল বাণী যে নির্ভীক হওয়া, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং অধর্মের পরাজয়ের জন্য ধর্মের পক্ষ নেওয়া, এটা মানুষ উপলব্ধি করছে আজকে।
আপনি একটু আগে ভাষণে বলছিলেন আমাদের যে দেশের যে আসল ইতিহাস তাকে বিকৃত করে দেওয়া হয়েছে এবং একেবারে সরাসরি আপনি সেই সময় তৎকালীন সরকারকে আক্রমণ করলেন মঞ্চ থেকে। এটার কি মানে যথার্থতা বা এটা?
একদম, আমি তো দায়িত্ব নিয়ে যখন আমরা মুক্ত মঞ্চে আমরা বলি, যেখানে আপনাদের মতো সাংবাদিকরা আসে, তো সমস্ত কথাটা দায়িত্ব নিয়ে আমাদের বলতে হয়। এবং আমি যে জগৎগুরু অবধূতা আচার্য যে পদে আমি আছি, আমি ব্যক্তি মানুষ নয়, এই পদটির আমি কোনোভাবে অবমাননা করতে পারি না। তাই আমি যা বলেছি মঞ্চ থেকে সেটা দায়িত্ব নিয়ে বলেছি। আমাদের তো ইতিহাস বিকৃত করা হয়েছে এবং সেটা যুক্তি দিয়ে বলে দিয়েছি আমি যে কীভাবে শেরশাহের নামে একটি রাস্তা তৈরি হতে পারে, 2 বছরের মধ্যে 3700 কিলোমিটার রাস্তা আজকের দিনে দাঁড়িয়ে সম্ভব নয়, শেরশাহ কীভাবে করলেন? এবং যখন সেই রাস্তা হর্ষবর্ধন করেছিলেন তার উল্লেখ আছে। তো যে কটা কথা বলেছি প্রত্যেকটা যুক্তির উপর প্রতিষ্ঠিত, ঐতিহাসিক যুক্তি। ইতিহাসও কোনো গালগল্প নয়, সেখানে যুক্তির অবতারণার দরকার আছে। যে কারণে আজকে সুপ্রিম কোর্ট আমাদের দাবিগুলো মেনে নিয়েছে এবং সেগুলো তো আপনারা যদি খোঁজ নেন, আমি যে কথাগুলো বলছি তার সারবত্তা আপনারা পেয়ে যাবেন।
রাজ্যের শাসক দল বলছে যে নির্বাচনের আগে এটা বিজেপিরই একটা পরিকল্পনা, এইভাবে করে হিন্দু সম্মেলনের নাম দিয়ে এটা একটা প্রচার করা হচ্ছে।
আমার মনে হয় এটা মানুষের ভুল ধারণা। যদি মনে হয় তাহলে আমাদের রাজ্যের শাসক দল, তাদেরকে আমরা দাবি জানাচ্ছি যে আপনারা যদি আপনাদের মনে হয় যে বিজেপি 9000 জায়গায় গীতা পাঠের আয়োজন করেছে, আমার অনুরোধ আপনারা 10,000 জায়গায় গীতা পাঠের আয়োজন করুন, সেখানে মুখ্য অতিথি হিসাবে এবং যদি সংগঠনের প্রয়োজন হয় আমি আপনাদের পাশে এসে দাঁড়াবো, আমি তাদের অনুরোধ করছি। তো সুতরাং এখানে কোনো রাজনৈতিক দলাদলি বলছি না, যে কোনো হিন্দু সে যদি গীতা পাঠের জন্য আমাদেরকে ডাকে, আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। একজন তথাকথিত আমরা ধর্মের মধ্যেই আছি, ধর্মের মধ্যেই বেঁচে আছি, ধর্মই আমার পরিচয়, তাকে রক্ষা করার জন্য দল জাতি নির্বিশেষে যেখানে আমাকে ডাকবে গীতা পাঠের জন্য বা ধর্ম রক্ষার জন্য, তা সে তৃণমূলই হোক কিংবা বিজেপি হোক, সিপিএম হোক, আমরা তাতে যাব।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আপনি জনতাকে আহ্বান করছিলেন কি বুড়ো আঙ্গুল প্রয়োগ করুন, কি নিয়ে এটা? এটা বিষয়টা কি?
দেখুন, আমাদেরকে বোকা বানানোর জন্য আমরা দেখেছি পাশ্চাত্যে আমরা ওই থামস আপ করা হতো, বুড়ো আঙুল দেখানো হতো, মানে কাঁচকলা, কিছুই পাবি না। কিন্তু আমাদের বুড়ো আঙুলের অনেক ক্ষমতা, আমরা যা কিছু কাজ করতে চাই তাতে আমাদের বুড়ো আঙুল ব্যবহার করা হয়। এবং আমরা মহাভারতে উল্লেখ দেখেছেন যে যখন জরাসন্ধের প্রধান সেনাপতি ছেলে একলব্য, তিনি যখন কৌশলে যুদ্ধ কৌশল আয়ত্ত করে গিয়ে গুপ্ত অস্ত্রের যখন সন্ধান পেয়েছিলেন এবং জরাসন্ধের তার পিতা প্রধান সেনাপতিকে বলে দেবেন, এটা যখন দ্রোণাচার্য বুঝেছিলেন, দ্রোণাচার্য গুরুদক্ষিণা হিসাবে তার বুড়ো আঙ্গুল কেটে নিয়েছিলেন, বুড়ো আঙ্গুল দক্ষিণা দিতে বলেছিলেন। তো বুড়ো আঙ্গুল কেন? বুড়ো আঙ্গুল এটা প্রতীকীয়। বুড়ো আঙ্গুলের দ্বারা আমরা অনেক কিছু করতে পারি। আপনি যা কিছু করেন, হাত দিয়ে যে আমরা যে কাজ করি, হাত দিয়ে যে আমরা কমিউনিকেশন করি, যা কিছু করি, বুড়ো আঙ্গুল ছাড়া অকেজো। এবং আমরা যদি আমাদের ভোটাধিকারও প্রয়োগ করি, সেটাতেও বুড়ো আঙ্গুল ব্যবহার হয়। এখন মানুষ যেভাবে নেবে, এটা আমার বলার কথা নয়।
রাজ্যে কি অরাজক স্থিতি চলছে? আপনি কোথাতেও বলছিলেন অরাজক স্থিতি, কি নিয়ে এটা অরাজকতা কিভাবে চলছে?
আপনার এই তো বলার কথা নয়, অরাজক নয়। আজকে গত 15 বছরের মধ্যে পরিসংখ্যান বলছে, আপনার সাংবাদিক দেখবেন, প্রায় 350-র উপর জায়গাতে আপনাদের বিভিন্ন গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। আমরা এই বেলডাঙ্গাতে কি দেখছি, আমরা এটাকে ধুলাগড়ে কি দেখেছি, আমরা দেগঙ্গাতে কি দেখেছি, এই যে জায়গাগুলো দেখছি, এগুলো কি অরাজকতা নয়? আর আজকে আমাদের রাজ্যে যে বিভিন্ন যারা কেন্দ্রীয় প্রতিনিধি দল, যারা ইনভেস্টিগেটিং এজেন্সি, তারা কি সেখানে হানা দিচ্ছে না? এই তো 3 দিন আগে আপনার প্রায় 1000 কোটি টাকার কেলেঙ্কারি পাওয়া গেল, তার আগে 700 কোটি টাকার কেলেঙ্কারি পাওয়া যাচ্ছে। আমি কোনো দল বলছি না, আমি সেসব ব্যক্তি মানুষকে ক্রিমিনাল বলছি, সে যে দলেরই হোক না কেন, তাহলে সেটা অরাজকতা নয়? আমার রাজ্যে হচ্ছে, এটা তো আমি অরাজক বলবোই।
একটা কথা ভাবতে সেটা হচ্ছে যে বলা হচ্ছে হিন্দু খতরে মে হ্যাঁ, আপনি কি মনে করেন আদৌ হিন্দু খতরে মে?
আমি একেবারেই মনে করি না, কারণ হিন্দু অবশ্যই ভয়ের মধ্যে নেই। কারণ ভয়ের মধ্যে নেই এই কারণে, কারণ হিন্দু মনে করে সে আত্মা। যতক্ষণ না সে নিজেকে আত্মা বলে ভাবছে, শুধু দেহ বলে ভাবছে, তাহলে সে হিন্দু নয়। পৃথিবীর অন্য যে মতবাদগুলো আছে, তারা মনে করে যে জিন্দেগি না মিলেগি দুবারা, আমার এই দেহের মৃত্যু হয়ে গেলে আমার আর দ্বিতীয়বার জন্ম হবে না। একমাত্র হিন্দুরাই বিশ্বাস করে যে আত্মা নতুন নতুন দেহ ধারণ করে, তার পুনর্জন্ম হয়। এবং আমরা গীতাতেও তার উল্লেখ পাই, না জায়তে ম্রিয়তে বা কদাচিৎ নায়ং ভূত্বা ভবিতা না ভুয়ো অজনিত্যম পুরানো শাশ্বত না হন্যতে হন্যমানে শরীরে। আমরা গীতাতে যে বাণী পাই, তাতে তো বলা হচ্ছে যে আমরা আত্মা, আত্মার তো কখনো মৃত্যু হয় না। হিন্দু যদি বিশ্বাস করে যে আত্মা তার মৃত্যু নেই, তাহলে সে ভয় পাবে কেন? তার তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা বারে বারে জন্মাবো, বারে বারে এই দেশ মাতৃকার জন্য আমরা কাজ করব। ভারত ভূমি আমার পুণ্যভূমি, পিতৃভূমি, মাতৃভূমি, ধর্মক্ষেত্র, কুরুক্ষেত্র, এখানে আমরা বারবার জন্মাবো এবং ধর্ম রক্ষা করার জন্য হিন্দু হয়ে জন্মাবো।
आप बोल रहे हैं कि हिंदू माने भय में नहीं है, माने हिंदू भय नहीं उसके बाद भी आप बोल रहे हैं कि हिंदू को एकत्रित होना होगा, क्यों फिर ऐसा है?
डर में नहीं है, कोई डर नहीं है।
जब भय में नहीं है तो?
हाँ हाँ, सिर्फ डर के लिए कोई एकत्रित नहीं होता है। आज जैसे हम लोग जो समवेत हुआ है, मान लीजिए कि कल आप देख रहे हैं कि यहाँ का आपके बात सुनकर मैं बोल रहा हूँ, कोई पार्टी का बात नहीं बोल रहा हूँ, राज्य का जो दल शासक दल है वो कल ब्रिगेड में कल 2 लाख लोगों को लेकर बहुत बड़ा एक सभा कर रहा है, तो आप मान लेंगे कि वो डर के बारे में सब लोग एकत्रित हुआ है। मतलब एकत्रित होना, एकजुट होना मतलब डर के बात नहीं है, ये मैं मानता हूँ।
বলছি, সামনেই 26-এর নির্বাচন, এই বিধানসভা নির্বাচনের রাজ্যের শাসন ক্ষমতা কাদের হাতে থাকবে তা নির্ভর করে। আপনি কি মনে করেন যে এই রাজ্যে যে শাসন ব্যবস্থা চলছে তাতে সন্তুষ্ট, নাকি সরকারের পরিবর্তনের প্রয়োজন আছে?
আমার একার কি মনে করাতে কিছু যায় আসে না, কিন্তু আশেপাশের মানুষের মুখে যা শুনছি, মানুষের কাছে, আপনাদের কাছে, আপনাদের কাছ দিয়ে মানুষের কাছে আমার প্রশ্ন, আপনারা যদি মনে করেন আপনারা গুড গভর্নেন্স পাচ্ছেন, সুশাসন পাচ্ছেন, তাহলে আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। আপনারা যদি মনে করেন আপনারা সুশাসনে নেই, অবস্থার পরিবর্তনের দরকার, তাহলে আপনারা যাকে মনে করবেন যারা যোগ্য, সেখানে আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন।
ঠিক আছে।